হ্যালো ফ্রেন্ডস, তো দেখো সকাল সকাল উঠে দেখি ওই দেখো আমার পিছনে চারপাশে কুয়াশায় ভরে আছে। তো চলো তোমাদেরকে অল্প ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখো কি কুয়াশা পড়েছে আজ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ওই যে দেখো বাইরের আশিবাসি করে ব্রাশ করে আমি সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে যে ভাত বানিয়ে নিয়েছি আর ডালও হয়ে গেছে, আর এই পাশে বাবুর জন্য আলু ভেজে নিলাম। আর এই যে দেখো এখানে বাবুর টিফিনও রেডি করে নিয়েছি আর বরমশাই টিফিন রেডি করে দিয়েছি। তো বাবুর টিফিনে শুধু যাবার পথে দোকান থেকে বিস্কুট দেব। আর এই দেখো আমি দোকানেও চলে আসলাম।
Bye bye.
তো এই যে বাবু চলে গেল স্কুল আর আমিও চলে আসলাম ঘরে। এখন চা খাবো, খেয়ে দিয়ে ঘরের সমস্ত কাজ করব। তো বন্ধুরা দেখো চা খেয়ে দিয়ে যে আমি সোজা চলে আসলাম ঘর মুছতে। তো সকালে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছিলো, তাই ঘরটা মুছে নিয়েছি। আর এই যে এখানে বারান্দাটা মুছে নিয়ে মুছে নিচ্ছি, কেন নাকি আর জলদি জলদি সব কিছু করছি, এক যাওয়ায় যাওয়ার কথা আছে। তো আমার পাশের বাড়িতে বোনের একটা বিয়ে ঠিক হয়েছে, তো আজকে বোনের বিয়ের হলুদ কোটা, তো ওখানেই যাব। তার জন্য দেখো জলদি জলদি ঘরের সমস্ত কাজ করে নিলাম। তো এখন আমার হয়ে গেছে, এখন স্নান করব। তো এই যে দেখো স্নান করে চলে আসলাম বিয়ে বাড়িতে। আর এই দেখো এই পাশে সবাই বসে আছে। আর এই যে দেখো এখানে সব কিছু নিয়ম হচ্ছে, আর তার জন্য দেখো সবাই গোল করে বসে গিয়েছিল। তো এই যে এখানে এখন হলুদ কোটা হবে। তো এই যে হলুদ কোটা হয়ে গেছে, তাই যে সব কিছু ঘরে রেখে আসবে। তো এই যে দেখো ঘরে সব কিছু নিয়ে গেল। আর এই যে এখানে বিয়ের তেল সিঁদুর সবাইকে পরাচ্ছে। আর এই যে দেখো তেল সিঁদুর খেলা হয়ে গেছে, এখন নিয়ে আসলো চা। আর যে চার সাথে ছিল নিমকি, বুন্দিয়া, ভুজিয়া, বিস্কিট। তাই যে এখন আমি বাড়ি চলে যাব, কেন নাকি বাবুকে স্কুল থেকে আনতে যাব। আর এই যে দেখো আমি বাবুকে নিয়ে ঘরে চলে আসলাম। আর যে এই পাশে বাবু কাপড় খুলছে। তো বন্ধুরা এই যে সন্ধ্যা হয়ে গেছে, বরমশাই চলে আসছে, বোনও চলে আসছে। তো এই যে আমি চা নিয়ে চলে আসলাম। আর ওই দেখো আমাকে বোন কিছু বলছিল, তাই আমি এমন করছিলাম। তো তোমাদেরকে বলি বোন কি বলছিল, ওই যে আমার খাওয়ার কথা বলছিল, বেশি বেশি খাই তো তার জন্য। তো এই যে দেখো এই পাশে বাবু খেয়ে নিচ্ছে।
তো চা খেয়ে দিয়ে অনেকক্ষণ বসেছিলাম, বাবুকে পড়ানো হয়ে গেছে। তো এখন আমি চলে আসলাম রাতের রান্না নিয়ে। আর এই যে দেখো এসে আমি রান্নাটা বসিয়েও দিয়েছি। তো চলো তোমাদেরকে বলি আজ রাতে কি বানাচ্ছি। তো বরমশাই নিয়ে আসছিল হাঁসের ডিম, আর এই যে দেখো এখানে আমি হাঁসের ডিম বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমার হাঁসের ডিম ঝোল হয়ে গেছে। আর এই পাশে ছিল ছোট মাছের মাথাগুলো, তাই পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো এখন আমি রাতে গ্যাসটা মুছে নিচ্ছি, কেননা কি কাল হলো মঙ্গলবার, আমাদের নিরামিষ, তাই রাতেই গ্যাসটা মুছে কামটা আগিয়ে রেখে দিলাম। তো আজকের জন্য এতটুকুই, তোমরা সবাই ভালো থেকো, কালকে আবার দেখা।